নমস্কার, কেমন আছেন সবাই? ঝর্ণার আজকে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রান্নার রেসিপিটা একটু আলাদা আর অনেক রকমের রান্না আজকে। কিন্তু কালকে সারা রাত শনিবার বৃষ্টি হচ্ছিল, তো সকালবেলা উঠে দেখি জানলা খুলে বৃষ্টিই হচ্ছে। তো বৃষ্টি হলে একটু খিচুড়ি খেতে ইচ্ছা হয় আমাদের। তো এই দাদা আর বৌদিকে বললাম খিচুড়ি খাবে? তো দাদা বৌদি বললো হ্যাঁ খাবো। তো আমি দাদা বৌদিকেও ডাকলাম, দাদা বৌদি এসছে, আর দুই ছেলে আর দাদা বৌদি, এদেরকে আমি আগে খেতে দিয়ে দিচ্ছি। তো আমার আজকে পুরো ব্লগটা তোমরা দেখো আমাদের রান্না কেমন লাগে। তো খিচুড়ি হবে বললাম তোমাদের, তাই আগে জলটা চাপিয়ে দিয়েছি। তো জলটা চাপিয়ে দিয়েছি, জলটা গরম হোক, ততক্ষণে আমি চাল আর ডালগুলো মেপে নিই। যারা আমার চ্যানেলে নতুন তারা আমাকে ফেসবুকে ফলো করো। এবার মুগ ডালটা মেপে নেব। লাইক আর কমেন্ট করো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যারা ইউটিউবে গিয়ে ভিডিও দেখবে তারা আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, সেখানে গিয়ে আমাকে সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করতে পারো। আর মসুর ডালটাও মেপে নিচ্ছি। যেহেতু আমি খিচুড়ি করলে দু রকম ডাল দিয়ে করি, মুগ ডাল, মসুর ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা করি। তো অনেকে অনেক রকমের ডাল দিয়ে খিচুড়ি করে, মটর ডাল, ছোলার ডাল। আমার চাল যতটুকু পরিমাণে নেবে ডালও ঠিক ততটুকু পরিমাণেই নেবে। তো চাল ডাল আমার মাপা হয়ে গেছে। ভালো করে চালগুলোকে ধুয়ে নেব আর ডালটাকেও ভালো করে ভেজে নেব। মসুর ডালটাকেও ধুয়ে নেব, যেহেতু মুগ ডালটাকে শুধু ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি একদিকে, কড়াইটা গরম হয়ে গেছে, এবার মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা হালকা ভেজে নেবে তোমরা, বেশি লাল করে ভাজবে না। এবার চালটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালটা ভাজতে বসিয়েছি, চালটাকে ধুয়ে নিই। জলটা আমার খিচুড়ি জলটা গরম হয়ে গেছে, চালটা ধুয়ে তাতে দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছিলো, চালটা দিয়ে দিয়েছি দেখলে। এবার ডালটাও আমার ভাজা ভাজা হয়ে এসছে, ডালটাও দিয়ে দেবো।
ডালটাও দিয়ে দিয়েছি। ডাল আর চালটা ভালো করে ফুটুক। এদিকে মসুর ডালটাও ধুয়ে নেব। জল ফুটে গেছে, ভালো করে চাল ডাল দিয়েছিলাম আগে, তো ভালোভাবে চাল ডাল সব একসাথে দিয়ে দিলাম। আগে যেহেতু মুগ ডাল আর চালটা দিয়েছিলাম ভালো করে সেদ্ধ হয়ে গেছে, মুসুর ডালটাও দিয়ে দিলাম। এরপরে একে একে নুন আর হলুদ দিয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিয়েছি। এদিকে ডাল ভেজে নিয়েছিলাম, ওই কড়াইতে তেল দিয়ে দেবো। বর বাজার থেকে ফুলকপি নিয়ে চলে এসছে। তেল গরম হতে হতে আমি ফুলকপিটাকেও কেটে নেব। ফুলকপি আর আলু কাটবো। খিচুড়িতে আমি করলে ফুলকপি আর আলু দিয়ে খিচুড়িটা করি। ফুলকপিটাকে ভালো করে পোকা আছে কিনা বেছে ভালো করে কেটে নেব। কেটে একটু জলে ভিজিয়ে রাখবো, যাতে পোকা থাকলে বেরিয়ে যাবে। চাল ডাল আমার ভালোভাবে ফেটে গেছে। তাকে দিকে আমি ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপি তেলটাও গরম হয়ে গেছে। ফুলকপিটা ভালো করে ধুয়ে নিয়েছি ফুলকপিটাকে। এরপর আলু কেটে নেব। আলুগুলোকে কেটে ভালো করে পিস পিস করে ধুয়ে নেব।
একটু ছোট হয়ে গেছে জায়গাটা, খিচুড়িটা বসিয়েছিলাম অনেকটা বেড়ে গেছে, তো এবার একটু খিচুড়ির জায়গাটাকে চেঞ্জ করে নেব। খিচুড়ি একটু বড় কড়াইতে বসিয়ে দেবো। এরপর মটরশুঁটি ছিল ফ্রোজেন করা ফ্রিজে, আমি নিজেই করেছিলাম, ডিপে রাখা ছিল, 1 বছর 1.5 বছর থাকলেও কিচ্ছু হয় না মটরশুঁটিগুলো। এবার ফুলকপি আলু ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে দিচ্ছি। ফুলকপিতে নুন হলুদ ভালো করে মাখিয়ে দিচ্ছি। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এদিকে তেলের মধ্যে আলুগুলোকে আগে ভেজে নেবো। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে খিচুড়ির মধ্যে আলুটা আগে দিতে হবে, তো আলুটা আগে ভেজে নিচ্ছি, এরপরে ফুলকপি ভাজবো। তো তোমাদের যদি আমার রান্না ভালো থাকে একটু কমেন্ট করে জানাবে আমার রেসিপিগুলো কেমন লাগছে তোমাদের, তাতে আমারও ভালো লাগবে, আরও নতুন নতুন কিছু রান্না আনার চেষ্টা করব। আমার ফেসবুক পেজকে ফলো করে নিও আর ইউটিউবকে আমার সাবস্ক্রাইব, লাইক করো, শেয়ার করো। তোমরা যদি ফলো করো সবাই আমার ভিডিওটা দেখতে পাবে, আমারও ভালো লাগবে যে সবাই আমার ভিডিওটা দেখছে। তো আলুগুলোকে ভালো করে ভাজা হয়ে গেছে, যেহেতু বললাম জায়গাটা ছোট হয়ে গেছিলো, তো কড়াইতে ঢেলে নিয়েছি খিচুড়িটা। তো তার মধ্যে আলুগুলোকে দিয়েছি আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আলুটা একটু সেদ্ধ হোক খিচুড়ির মধ্যে, ততক্ষণে তেলের মধ্যে ফুলকপিগুলোকে ভেজে নেব। তো যেহেতু আজকে অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, কেন অনেক কিছু রান্না হবে, খিচুড়ি হবে, বেগুন ভাজা হবে, পাঁপড় ভাজা, মাছ ভাজা। ফুলকপিটা ভাজা ভাজা হয়ে এসছে, এরপরে ফুলকপিটা একটু পরে দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। এরপর ওই তেলের মধ্যেই আমি 5 ফোড়ন শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে দেওয়ার পরে এবার আদা দিয়ে দেবো। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে গুঁড়ো মশলা দেবো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। ভালো করে মশলাগুলোকে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে এসছে, এর মধ্যে খিচুড়ি এক বাটি তুলে আমার মশলার মধ্যে দিয়ে দিয়েছি। ফুলকপিটাও ভাজা হয়ে গেছিলো আমার, খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। নাকি এবার এই মশলাটাকে ওই খিচুড়ির মধ্যে ঢেলে দেবো।
ভালো করে মশলাটাকে দিয়ে মাখিয়ে নেবো খিচুড়িটাকে। আর কড়াইটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি, ওতে মশলা লেগেছিলো। খিচুড়ির কালারটা কি সুন্দর এসছে না, টেস্টটাও দুর্দান্ত হয়েছিল। এবার একটু চিনি দিয়ে দেবো। এবার ঘি দিয়ে দিচ্ছি। ঘি চিনি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো একটু গরম মশলা। একটু গরম মশলা দিয়ে দিলাম। আর খিচুড়ি আমাদের রেডি হয়ে গেছে। এবার বেগুন ভেজে নেবো। বেগুনের মধ্যে নুন দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে বেগুনটাকে ভালোভাবে মেখে নেব। যেহেতু ফুলকপি আলু ভাজার তেলটা আছে, ওর মধ্যেই আমি বেগুনগুলোকে ভেজে নেব। হলুদ দিয়ে দিয়েছি, এবার ভালো করে একটু মেখে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ওদিকে তেলের মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। বেগুনগুলো একে একে ভালো করে ভেজে নেব। বেগুন ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, বেগুন যেহেতু নরম তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এরপরে এক সাইডে সাদা তেলও গরম করতে দিয়ে দিয়েছি, ওখানে পাঁপড় ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবার তেল হয়ে গেছে ছোটো কড়াইতে সাদা তেল গরম, পাঁপড় ভেজে নেব। ছোটো ছোটো ব্যাট পাঁপড়গুলো নিয়ে এসেছিলাম, ওগুলো ভেজে নিচ্ছি। আমাদের প্রায় রান্না হয়ে এসছে, খিচুড়ি হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, পাঁপড় ভাজাও হয়ে গেল। এরপরে মাছটা ভাজলেই হয়ে যাবে।
পাঁপড় ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপরে মাছের মধ্যে নুন, হলুদ আর একটু চালের গুঁড়ো মাখিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে সমুদ্র মোরলা, একটু বড় বড় হয় ওইগুলো। নুন হলুদ ভালো করে মেখে, চালের গুঁড়ো মেখে ওই তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এই মাছটা তোমরা যদি কেউ আনো বাজার থেকে, তো এটা না গরম গরম মানে খাবে ভেজে, একটু চালের গুঁড়ো মেখে নেবে হালকা, খুব সুন্দর লাগে খেতে। আমাদের সব রান্না রেডি, খিচুড়ি, বেগুন ভাজা, মাছ ভাজা, পাঁপড়, লেবু কাটা হয়ে গেছে, প্লেটও রেডি হয়ে গেছে। এবার সবাইকে খেতে দিয়ে দিয়েছি আমি। দাদা, বৌদি আর দুই ছেলে খেতে বসে গেছে। তোমাদের আমার রান্না কেমন লাগলো? ছোট ছেলে খাচ্ছে, বড় ছেলেও খাচ্ছে। তোমাদের আমার এই রান্না রেসিপিগুলো কেমন লাগে আমাকে একটু জানিও কমেন্টে। তোমরাও চলে এসো খিচুড়ি খাবে। আমাদের খিচুড়ি রেডি আর আমরা খেতেও বসে গেছি। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।